Welcome to YouTube channel S E L টিভির পক্ষ থেকে আমি আরিফ হোসেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা কথা বলবো ইশারা আপুর সঙ্গে, ওনার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরবো আমরা। তো চলুন দর্শক, আলোচনায় যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সর্বপ্রথম আপনার নামটি বলুন।
আমার নাম হচ্ছে ইশারা।
ইশারা। তো ইশারা আপু, আপনার জীবনের গল্পগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন আর কষ্টের কথাগুলো শেয়ার করবেন। আপনার জীবনে কি কি কষ্ট করেছেন?
কষ্ট বলতে হচ্ছে ছোটবেলা বাবা মার কাছে সবাই বড় হয়, তাই না? বড় হচ্ছি, কিন্তু ছোটবেলা বড় হয়ে তারপরে ঢাকা আসলাম। আসার পরে দেখি এই পথে চলে আসলাম। আসছি, তারপরে এই পথে চলে আসার পরে হিজলাদের দ্বারা সুখ শান্তি পাইলেও আছি, না পাইলেও আছি।
আচ্ছা, ছোটবেলায় মানে আপনার গ্রামের বাড়িটা কোথায়, একটু ডিটেলস গল্প আকারে শুরু থেকে একেবারে বলেন আমাদেরকে।
হচ্ছে হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর, থানা কালকিনি, জেলা মাদারীপুর, ইউনিয়ন লক্ষ্মীপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলিতে আপনার ভাই বোন কতজন?
এটা আমরা চার পাঁচ বোন দুই ভাই।
পাঁচ বোন দুই ভাই।
হ্যাঁ,
ভাই বোনদের মধ্যে আপনি কত নম্বর, মানে আপনি কি সবার বড় না সবার ছোট আপনি?
আমি সবার ছোট। হ্যাঁ।
আচ্ছা, তো গল্প সেই সেইভাবে গল্পটা আমাদেরকে বলেন। পাঁচ ভাই বোনের মধ্যে আপনি সবার ছোট,
হ্যাঁ, আমি ছোট। মা নেই, বাবা আছে।
মানে বাবা জীবিত এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কিভাবে মারা গেল আর আপনি কখন জানতে পারলেন যে আপনি একজন মানে সাধারণ জীবনের সাধারণ জীবনের মানুষ না?
কখন কি, কখন বলতে কি, আমি ছোটবেলাতে যখন আর কি সাবালক হয়েছি তখন তো আমি বুঝতে পারছি যে আমি এই টাইপের। কিন্তু হচ্ছে কি, এটা তো আর বাবা মা ভাই বোনকে বলা যায় না, যায় এই কথাটা? কিন্তু আস্তে আস্তে ছোটতে বড় হইলাম, হইয়া দেখি এই টাইপের। পরে ঢাকা আসলাম। আইসা যখন দেখি আমার মতো মানুষ আরো ঢাকা শহরে অভাব নাই, এ একে একে তাদের সাথে পরিচয় হইলো, দেখা হইলো, ওঠা বসা, ওখান থেকে এখানে চলে আসলাম।
ঢাকা কত সালে আসছেন?
ঢাকা কত সালে, কো দশ বারো বছর হবে আসছে।
দশ বারো বছর হবে আসছেন।
হ্যাঁ,
ঢাকা এসে সর্বপ্রথম কার কাছে আপনি আশ্রয় নিয়েছেন?
ছিলাম, আশ্রয় নিয়েছি।
ঢাকায় কি কোনো আত্মীয় স্বজন ছিল আপনার?
হ্যাঁ ছিল, তখনও ছোট ছিলাম, কিন্তু আমার বোনের কাছে ছিলাম তখনই।
আচ্ছা আচ্ছা। বোনের কি তখন বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বোনের বিয়ে শাদী হয়েছিল, দুলাভাই ছিল, ওখানে থাইকা আর কি চাকরি করতাম তখনই।
তো আপনার দুলাভাই কি জানতে পেরেছে বা আশেপাশের লোকজন জানতে পেরেছে যে আপনি একজন শারীরিক প্রতিবন্ধী?
তারা জানে হয়তো এটাই, তাদের কাছে আমি তো সব কিছু তো ধরা দেওয়া যায় না, জানে হয়তো ওই যে মেয়েলি টাইপের এইটাই, এর বেশি কিছু তাদেরকে জানতে দেন।
এটাই, হ্যাঁ, রাইট। হ্যাঁ, তারপরে?
তারপরে যে আস্তে আস্তে এই লাইনে চলে আসলাম, আসার পরে আস্তে আস্তে যে এগুলো পরেই বাড়ি যাই আমি এখন। বাড়ি যেতে যেতে আসতে তারপরে আপনার হচ্ছে আমার ভাইটা অনেক লোভী আর কি। ও আসছে বাপের জমি জায়গা জমি যাই ছিল, আমি এই লাইনে আইসা পড়ছি দেখা ও মানে দুই নাম্বারই করে ওই জায়গা জমিগুলো নিয়ে গেছে। নিয়ে গেছে বলতে হচ্ছে ও আমার বাপটা অত চালাক না, বুঝছেন, আগের যুগের মানুষ তো, এই জন্য আর কি। তাই বলে তুই হিজড়া হয়ে গেছে, তুই জায়গা জমি দিয়ে কী করবি। তার সাথে আমার চাচা চাচি দুজন জড়িত, হচ্ছে আমার ভাই চাচাতো বোন বিয়ে করছে, ওনারাই তাকে হেল্প করতেছে, এই জন্য আরো বেশি করতেছে এগুলো, বুঝছেন।
হুম। জি জি।
এই আমাকে আবার হুমকিও দিছে, মেরে ফেলার হুমকি। এই সে আমি নতুন ঘর দিছি, ঘর কোবায়া একবারই কইরা ফেলাইছে, গেট ভাঙা ফেলাইছে।
মানে আপনি আপনার,
ওকে কিছু বলা যায় না, কিছু বললেই ও রেগে উঠে। এই জমি নিয়ে গেছে তার জিজ্ঞেস করলো, কয় না না না। বলছে আমি হিজড়া হয়েছি দেখে আমার জায়গা সম্পত্তির দরকার আছে না। ও ভাই আমাকে যে ভবিষ্যতে দেখবে এরকম কিছু ওর ভিতরে আমি দেখি না।
আচ্ছা, সে কি আপনার বড়?
হ্যাঁ, সে আমার বড়, হ্যাঁ একই মার পেটের ভাই।
একই মারপেটের ভাই?
হচ্ছে সে মেন রাস্তার লগে জায়গা ছিল, ভালো জায়গাগুলো উনি নিয়ে গেছে। পরে আমার বাবা তো অত চালাক না, আমি বাড়িতে যা যা মানুষ গ্রামের মানুষ সবাই বলে তোর ভাই তো সব নিয়ে গেছে, এখন তোদের কিছুই নাই। পরে হচ্ছে বাড়ি দেওয়া কতটুকু জায়গা ছিল আর চক দেওয়া বেশি কিছু ছিল না, কম। আমার বাপে আবার ওইটা চালাকি কইরা অতটুকু আমার নামে দিয়ে দিচ্ছে। কিন্তু ওখানে বেশি না, হচ্ছে ওখানে বইনেরা তো পাবে, আমি শুধু একা না, ওখানে
না, বাপদাদার সম্পত্তি এটা সমান ভাগ হবে, সবাই পাবে।
সবাই পাবে। কিন্তু সে জোর করে বেশি নিয়ে গেছে, বেশিরভাগই নিয়ে গেছে। এখন বাকি যতটুকু আমার নামে আছে ওখান থেকে বইনেরা পাবে, আর আমার নামে যতটুকু থাক ওইটারও সে আশা করে।
আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাবো, সেটা হচ্ছে আপনি হিজলা হওয়ার পরে আপনার ভাই কি এই কথাটা বলেছে যে তুই তো হিজলা, তুই কেন জায়গা সম্পদ দিয়ে কি করবি?
হ্যাঁ, ও বলে, এখনো বলে যে কথা কথা বলে তোর কে খাবে, তোর খাওয়ার কেউ আছে, তুই হিজড়া হয়ে গেছিস গায়ে সে। ও কেন আর অনেক মানুষই বলছে, ও বলছে।
আচ্ছা, এই কথাগুলো কেন বলে আপনার আপনাকে? আপনার কি যদি আপনার তো কোনো বিয়ে শাদীরও কোনো চিন্তা ভাবনা নেই, আপনি যে বিয়ে শাদী করে ঘর সংসার করবেন সে ধরনের তো আপনার কোনো চিন্তা ভাবনা নেই, তাহলে আপনি তো বৃদ্ধ হবেন, বৃদ্ধ বয়সে আপনাকে কে দেখবে?
না, সেটা নিয়ে আমার সেটাই তো।
বৃদ্ধ বয়সে তো আপনাকে দেখার মতো কেউ রইল না, তাহলে আপনার ভাই বোনরা তো দেখবে?
না। না।
দেখবে না। তাহলে আপনি বৃদ্ধ বয়সটা কিভাবে পার করবেন?
ভাই হচ্ছে আপনার, ও আমাকে লোভ দেখায়, কয় তুই জায়গা জমি যা আছে আমার, মানে বোঝে আর কি কথার মাধ্যমে যে আমার কাছেই থাক, ভবিষ্যতে আমি দেখবো। মানে এটা হচ্ছে ওর দুই নাম্বারই, বুঝছেন? ও বাড়িতে গেলে এক গ্লাস পানি দিয়েও জিজ্ঞাসা করে না, এরকম ভাই। আমার ভাই কেমন আমি তো জানি।
বাড়ি যান?
হ্যাঁ, বাড়ি যাই।
কত মাস পর পর যান?
এক বছর পর, এই ছয় মাস, এক বছর দুই বছর পরে যাই।
বাবাকে দেখা দেখেন?
হ্যাঁ, বাবাকে প্রত্যেক মাসে খাবার দাবার আমি দিই, চাউলের বস্তা উঠায় দেই, বাজারের টাকা দেই।
আচ্ছা, তাহলে ইয়া আপনার বাবা
ও এক টাকাও দেয় না। ওর মন চাইলে দেয়, মান- মন চাইলে পাঁচশো টাকা হাজার দেয়, না মন চাইলে না দেয়।
কেন আপনার ফ্যামিলিতে আপনারা পাঁচ ভাই বোন, আর কেউ দেয় না আপনার বাবাকে?
না।
আপনাকে দিতে হয়?
হ্যাঁ, আমি দেই।
তা আপনাকে আপনি হি মানে সমাজের মানুষ আপনাকে হিজলা বলে, তাই না?
হ্যাঁ।
তা আপনি হিজলা হয়ে যদি আপনার বাবাকে আপনি খাওয়াতে পারেন, তো আপনার ভাই বোন যারা স্বাভাবিক জীবনে আছে তারা খাওয়াতে পারবে না কেন?
হুম। তারা পারে না।
তাদের কি কাজকর্ম নেই?
কাজকর্ম আছে, সে খাওয়াবে না, বাবাকে দেয় না, এটাই।
দিবে না?
না। আবার এ এটাও বলে যে তোর পাপের টাকা, তোর অবৈধ টাকা, তোর এগুলো কেন খাবে, কর এগুলো খায় না, এই সে- ও তো দেয় না, তারপর এটা বলে।
আচ্ছা, যখন আপনার ভাই আপনাকে বলে যে তুই তো হিজলা, তুই জায়গা সম্পদ দিয়ে কি করবি, যখন এই কথাগুলো আপনাকে বলে তখন আপনার ভিতরের অনুভূতিটা কিরকম?
হ্যাঁ। তখন খারাপ লাগে। খারাপ লাগলেও কি করব, খারাপ লাগে আবার অন্যদিকে ভাবি যাতে ঝ- ঝগড়া লাগবো, সেটা আর কিছু করি না।
একই মারপেটের ভাই যখন এই কথাগুলো বলে,
মানে ওর সাথে কথাই বলা যায় না। ওকে যদি বলি যে আমি দেখবো এই জিনিসটা করবো, আপনি এটা কেন করলেন, দুই নম্বরে এর ভিতরে বইনেরা পাবে, আমি পাবো, আপনারটা আপনি বইলা নিয়ে যাইতেন সব কিছু। ও বলে না আমি নিয়ে গেছি, তাতে তোদের সমস্যা কি? ও পুলিশ র্যাব কিছুকেই ভয় পায় না।
কেন?
না, ও কয় মামলা করবি, আমি মামলা টামলা এইসব ভয় পাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভিতরের কষ্টের কারণটা কি? মানে মূলত কষ্টের কারণটা কি? আপনি যে সমাজে আছে হিজলা সেই কারণে আপনি জায়গা সম্পত্তি বঞ্চিত হচ্ছেন, না অন্য কোনো কারণে?
হিজড়া তো আছি, সেটা তো আমার দোষ, ঠিক আছে, আমি যে টাইপের সে টাইপের হয়েছি, সেটা সমস্যা নাই। হচ্ছে গিয়া ভাই বোনের কষ্টটা হয়েছে বড়, এটাই আমার কষ্ট। যে ভাই ঠিক আছে, সে আমার কাছে বইলা খাইতো যতটুকু খাওয়ার ছিল, আর আমি মরলে তো এটা নিয়ে যাব না, ওকেই তো দিব। ভাই বোন ছাড়া আর কে খাবে?
এখন কি আপনি আপনার ভাগের জায়গা সম্পদ আপনি ফিরে পেতে চান?
হ্যাঁ, আমি চাই।
তো কিভাবে, সেটা কিভাবে সম্ভব হবে?
সেটা সম্ভব তো আমি এত কিছু জানতে পারি নাই, এখন কিভাবে করা যায় আমি সেটাই করব।
যেভাবে যে মূল্যে যেভাবে করা যায় সেটাই আপনি করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনার সমাজে আপনাদেরকে মানুষ কোন চোখে দেখে, মানে কি কিরকম দেখে, কিরকম জানে, যদি একটু বলতেন।
সমাজে বলতে হচ্ছে মানুষ সবার চাইতে নিচের চোখেই দেখে আমাদেরকে। কিন্তু আমরা ভাবি আমরা সবার চাইতে নিচের চোখে না। আমরা হয়তো হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না। যেমন পাবলিক সবাই কিন্তু সমান না। আমরা হিজড়া দেখা আমরা মানুষ। আমরাও মার পেটেরতেই হয়েছি। কেউ না কেউ কারো মার পেটেরই। তাইলে আমরা ওই কেউ হয়তো ভালো ব্যবহার কারো কারোর সাথে, কেউ হয়তো খারাপ ব্যবহার করে, এটাই। আমরা সবার সাথে ভালো ব্যবহারই করি। কিন্তু মানুষ হয়তো হিজড়া ডাকটা হয়তো আমাদের সমাজই আমাদেরকে বানাইছে। যেমন সাধারণ একটা বাচ্চা, ওরাও একটা হিজলা দেখলে ভয় পায়। আবার অনেক বাচ্চারা হচ্ছে ভয় পায় না। ওটা হচ্ছে কি মানে বাপ মারই, মানে বাপ মা বলছে যে ওরা সমস্যা নাই, ওরাও মানুষ, কিছুই বলবে না, ভয় পাচ্ছিস কেন? আবার অনেক বাপ মা আছে হিজড়াইতাছে হিজড়াইতাছে, মানে এই যে ভয় পায়, এগুলো দেখলেই ভয় পায়।
আচ্ছা, ভয় পাওয়ার কারণটা কি? আমার আমি আমার ভিতরে রক্ত মাংস আছে, আমি মানুষ। আপনার ভিতরে রক্ত মাংস আছে, আপনিও মানুষ।
ওই যে একটা নাম হয়তো অনেক একজনে আরেক জায়গায় যা খারাপই করছে, কিংবা একটা হিজড়া দেখতেছে চোখে, মানে একটা হিজড়া হা আসতেছে অন্যরকম, বা একটা মেয়ে আসতেছে অন্যরকম, একটা ছেলে আসতেছে অন্যরকম। কিন্তু আমি তো কাউকে কিছু বলতেছি না, তারপর সে আমাকে দেখে ভয় পাচ্ছে, সেটাও তো আমি জানি না কেন।
আচ্ছা, যখন আপনাকে দেখে পথচারীরা ভয় পায় তখন আপনার কি কষ্ট লাগে না যে আমি আজকে?
হুম। কষ্ট তো অবশ্যই লাগে, বললে আর কাকে কাকে কি বলতে পারবো।
একটু বলেন না, আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে একটু বলেন না।
কষ্ট তো মনে তখন লাগে যে একটা মানুষ, আমিও মানুষ, সে মানুষ, সে আমাকে দেখে ভয় পাইলো, তখন মনে মনে ভাবি, আবার ভাইবা পরে হাসি খেলা মানে ই করে নিয়ে চলে যায়।
কারণ আপনি যদি আজকে সমাজে দশজনের মতো হতেন তাহলে আপনারও তো স্বপ্ন ছিল বিয়ে শাদী করে ঘর সংসার করার, কিন্তু আল্লাহ তাআলার নির্মম পরিহাস, আজকে আপনি আমাদের সমাজে মানুষ কিন্তু আমাদের মতো বিয়ে শাদী করে সংসার করার স্বপ্ন দেখতে পারতেছেন না, সেটাই তো নাকি?
সেটাই।
সেই কষ্টের অনুভূতিটা কি আপনি একটু বলবেন?
কি বলবো,
সেই কষ্টের কথাগুলো একটু বলেন না।
কোন কষ্টে?
যে মানে সমাজে যারা বিয়ে শাদী করে, যারা ভালো আছে বিয়ে শাদী করে ঘর সংসার করতেছে, তা আপনি তো আর তাদের মতো হতে পারতেছেন না, তাই না?
হুম। হ্যাঁ।
তাই ওই ধরনের একটা কষ্ট আছে না মানুষের মধ্যে যে আজকে আমি যদি ভালো হতাম, যদি আল্লাহ আমাকে এই পজিশনে না আনতো বা না রাখতো, না না বানাইতো।
ভালো হতাম কি বলতে হয়, তো আমি এটাই ভাবি যে আল্লাহ পাক আমাকে যাই বানাইছে, হয়তো গ্রামে আমাকে যাই ভাবে, কিন্তু আমি তো আসলে ছেলে না। ছেলেই যদি হইতাম, ছোটবেলাতে বড় হইতে হইতে দশটা মেয়ের সাথে চলছি, দশটা ছেলে ছেলেদের সাথে কমই চলছি, কিন্তু আমাদের নেচারটা ওরকম না, আমাদের রুচিটা ওরকম না। আমাদের একটা ছেলে দেখলেই ভালো লাগে, একটা মেয়েদের প্রতি কখনো আকর্ষণ হয় না, এটাই। কিন্তু এটাই তখন ভাবতে গেলে আবার এটা ভাবি যে যাক আল্লাহ যা বানাইছে বানাইছে, কিন্তু তখন আর মনে কষ্টর কিছু হয় না।
তখন আর কষ্ট লাগে না।
না, আর কষ্ট করে আর কি হবে? কষ্ট যদি ভাবি, ওটা ভাবলে আর কি করার হবে।
তো আপু আপনার ভাইয়া আপনার নামটা যদি আরেকটা বার বলতেন।
ইশারা আমার নাম।
ইশারা। তো ইশারা ভাইয়া, ইশারা যেটা কি ছেলেদের নাম না মেয়েদের নাম?
এটা মেয়েদের নাম।
মেয়েদের নাম, তাহলে আপনাকে আপু বলা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার গ্রামেও এটাই বলে এখন।
আচ্ছা, তো ইশারা আপু, আপনি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনি কি আপনার জায়গা সম্পত্তি ফিরে পেতে চাচ্ছেন, না আপনি মানে সমাজে আপনার কষ্টের কথাগুলো মানুষের সঙ্গে হেল্প করতে চাচ্ছেন, কোনটা?
সেটা ফিরেও পেতে চাচ্ছি, ফিরে যেতে যা পাচ্ছি মানে হচ্ছে গিয়া ও তো নিয়ে গেছে, এখন আর কি ওর সাথে যদি একটা ফোন দেই বা ওই আমার ভাই যদি আছে না, মানুষ ভাই বোনের সাথে এরকম অনেকেই হয়, ভাই বোনের সাথে বোনেদের সাথে কথা বলি, হচ্ছে ভাইটার সাথে কথা বলে কোনো ই পাই না। ও যদি একটা রিপ্লাই করি যে ও ভাই বোন কেউ রে পরিচয় দিব না, বুঝছেন? তারপরে ও জায়গা জমি যা নিয়ে গেছে মেন রাস্তার সাথে দিয়া চোদ্দ পনেরো কাঠা জায়গা ও নিয়ে গেছে গা, নিয়ে গেছে। এখন আমার বাবা আমারে এগুলো জানতে পারে না, আমি খোঁজ নিয়ে এগুলো বাড়িতে যা বের করছি যে ও নিয়ে গেছে এই সে জায়গা জমি। পরে দিয়া হচ্ছে আমার আব্বু আমারে ওই যে জায়গা জমি বাড়িতে ছিল, বাড়ি দিয়া তিন চার কাঠার মতো, আর বিল দিয়ে আছে আপনার সাত আট করার মতো হবে। তা সেখানে আবার আমি হিজড়া মানুষ, তাতে কি হয়েছে আমার ধর্ম আসছে। আমার মা ছিল সৎ মা, আমার আব্বু মা ছোটকাল মানে আমার ছোট রেখা আমার আম্মু মারা গেছে। পরে দেখা যায় আমার এই মার ঘরের দুইটা সন্তান, একটা প্রতিবন্ধী আর একটা ভালো। তা হচ্ছে উনিও তো আমাদের বাড়িতে একটা আশা নিয়ে আসছে, একটা মেয়ে প্রতিবন্ধী, একটা তার একটা ছেলে নাই, আমার ভাই ভালো না যে ও দেখবে। তারপরে আমার মার নামে চক দিয়া দুই কাঠা দিয়ে দিচ্ছি, আর বাড়ি দিয়ে এক কাঠা আমি দিয়া দিচ্ছি ওনার নামে দিয়া, বাকি যা ছিল সাত আট কাঠার মতো এটা আমার নামে আমার আব্বু দিচ্ছে। ওখানে আমারও ভাগ আছে, আমার পাঁচ বোন যে আছে তাদেরও ভাগ আছে। কিন্তু আমাদের ইচ্ছে ছিল যেটা, যে সব সম্পত্তি এক থাকবে, বাপ মইরা গেলে বা জীবিত থাকতে যদি ভাগ হয় সব ভাই বোন একসাথে থাকবো, হয়তো আধা কটা বেশি আর কম। আমার ভাই যদি বেশিও চায় তাকে বেশি দিয়ে দিব, কিন্তু সেইভাবে নিলে কোন আমার কথা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইশারা আপু, আপনার ভিতরে তো অনেক কষ্ট, কারণ ছোটবেলায় আপনার মা মারা যায়, আর তারপরে আপনি সৎমার অধীনেই মানুষ,
হ্যাঁ। হ্যাঁ, আমার আমি আমার দাদির কাছে বড় হইছি।
দাদির কাছে বড় হয়েছেন।
হ্যাঁ, ছোটতে আমার দাদির কাছে বড় হইছি। আমার আম্মুকে আমি ভালো মতো দেখতেও পারিনি।
প্রিয় দর্শক, আসলে মানুষের জীবনটা বৈচিত্র্যময়। আমরা যারা সমাজে সাধারণ মানুষ আছি, হয়তো আমার আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা এদেরকে যা সমাজে এদেরকে সরাসরি হিজলাই বলে, হিজলাই বলা যায়, সমাজে বলে। তো সেই সূত্র ধরে আমিও বলতেছি যে এরাও মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ। আসলে এদের জীবনে যে কতটা কষ্ট, মানে এদের সঙ্গে সরাসরি কথা না বললে সেটা বাস্তবে বোঝা কখনোই সম্ভব হবে না। দর্শক, আপনারা আপনাদের বিবেচনা করে বিচার করবেন, ভালো লাগা মন্দ লাগা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্সে। আচ্ছা আপু, আমাদের এই প্রোগ্রামগুলো যে দর্শক দেখে, যারা দেখবে দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে মানে আপনার কিছু বলার আছে কি না?
হ্যাঁ। তাদের উদ্দেশ্যে কি বলবো? হ্যাঁ, দেশের ভাই ও বোনেরা হচ্ছে আমরা হিজড়া হয়েছি দেখা কি হয়েছে, হচ্ছে আমরা তো সমাজে বেঁচে থাকতে চাই। আপনারা সবাই যদি সহযোগিতা করেন আমরা বেঁচে থাকতে চাই। আর সবাই যদি ভালো জানেন, হিজড়া বলতে কোনো কথা নাই কা, আমরা হিজড়া হয়েছি দেখা কি হয়েছে। দেশ ভাই বোনেরা আপনারা ভালো থাকেন।
তো প্রিয় দর্শক শুনলেন, আসলে আপনারা জানেন আমরা দেশের আনাচে কানাচে অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি। তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে অন্য ধরনের, একটু ব্যতিক্রম। তো আপনারা যেখানে থাকেন, যেখান থেকে আমাদের অনুষ্ঠানগুলো দেখেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর।